কেমন আছেন? হাটে আসছিলেন? কি নিতে আসছিলেন মাছের জন্য? কি মাছ নিয়েছেন? কটা কেজি?
তিনশো।
তিনশো টাকা কেজি। শুধু মাছের জন্য আসছিলেন? হাই বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি বন্ধুরা, আমি পলাশতলীর ব্রিজের উপর থেকে।
তো বন্ধুরা, আমাদের যে হাটটি দেখতে পাচ্ছেন পলাশীর হাট, এই নদী থেকে।
তো বন্ধুরা, এই ব্রিজটি দাঁড়িয়ে আছে শাইল সেন্দুর নদীর উপর। তো বন্ধুরা, এই নদীর সাইডে অবস্থিত পলাশতলী হাট। তারপর দেখতে পাচ্ছেন আমার পিছনে যে হাটটি দেখতে পাচ্ছেন, এটি আসলে মূলত পলাশতলী হাট। তো বন্ধুরা, এই হাটটির এমন একটি জিনিস নেই যে হাটটির মধ্যে না আছে। তো আমরা যে দেখতাম ছোটোকালে যে হাটগুলো আসলে এই নদীর পাড়ে হয়, বড় বড় গাছের নিচে হয়, বট গাছের নিচে, তেমনই বন্ধুরা নদীর পাড়ে বট গাছের নিচে অবস্থিত এই পলাশতলী হাটটি বন্ধুরা। তো আমি যে ব্রিজটি দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি বন্ধুরা, এখানে আজ থেকে পনেরো বিশ বছর আগেও কোনো ব্রিজ ছিল না। তাই বন্ধুরা এখানে ছিল নৌকোতে পারাপার হতে হতো। তো বন্ধুরা সেই ব্রিজটির উপর দাঁড়িয়ে আছি। তো এই ব্রিজটার মাধ্যমে সখীপুর এবং কালিহাতী মানুষের মিল বন্ধনের সৃষ্টি হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা চলুন আমরা দেখি হাটটি কেমন বন্ধুরা। তো বন্ধুরা তার আগে দেখে নেই যে আসলে পলাশতলী অনেকে পছন্দ করে, পলাশতলী ভিউ দেখতে চায়। তো বন্ধুরা এই হলো পলাশতলী অরিজিনাল ভিউ দেখতে পাচ্ছেন আপনারা। আমার পিছনে যে নদীটি দেখতে পাচ্ছেন এটি মূলত আসলে শাইলসেন্দুর নদী। তো এই হাটটি ঘিরে অনেকটি গ্রাম নির্ভর করতো এই হাটটির উপর। যেমন এদিকে আছে হামিদপুর, তারপর আপনার বাগের বাড়ি, দিঘির চালা, বৈলানপুর এবং এই জাতীয় অনেক পঞ্চাশটি গ্রামের মতো ছিল। আর এদিকে আছে আপনার কালিয়া থানায় বরগা, সরিষাটা, রসুলপুর, বরমপুর, চকপাড়া, তাছাড়া আরও অনেক গ্রাম রয়েছে যে লোকগুলো নির্ভর করতো এই হাটের উপরে। তো বন্ধুরা আমরা সেই হাটটি আজকে দেখাতে চলছি আপনাদেরকে। তো বন্ধুরা দেরি না করে চলুন আমরা দেখে আসি হাটটিতে কী কী রয়েছে এবং হাটটিতে কী পাওয়া যায়। তো বন্ধুরা মজার বিষয় হলো হাটটিতে এখনও নাকি বিদ্যুতের ছোঁয়া লাগেনি, বিদ্যুৎবিহীন আশি দশকের যে আপনারা হাটটি দেখতে দেখেছেন আপনারা, সেই হাটটির ফিল আপনারা হাটটিতে পাবেন বন্ধুরা। চলুন দেরি না করে বাজারটি আমরা হাটটি একবার ঘুরে দেখে আসি।
বেচাকিনি কেমন?
ভালো।
কি কি জাল আছে আপনার কাছে?
এই যে ধরুন যে জালি জাল, জাল।
হুম, আর আর কি জাল আছে? কারেন্ট জাল নাই?
আসন ভালো না নেক বহুত বছর কয়ে কে আমার নিয়ে গেল।
তো বেচাকিনি কেমন ভাই?
মোটামুটি আছে দেড়শোর মতো।
কি কি জাল বিক্রি করেন?
এই যে শিব জাল, কারেন্ট জাল,
আর জালি
এই তুরি জালি, বড় জাল।
আমার জাল। আসসালামু আলাইকুম, আপনি কি জন্য আসছেন ভাই? জাল কিনলাম। কি জাল কিনলেন? বড় জাল। কিনে আসছেন?
এই হাঁসুন নিয়ে এসি, হলা নিয়ে এসি, খালই নিয়ে এসি।
তা কি নিজে বানান নাকি?
না, এটা কিনা হলা বানাই নিজে, খালই নিজে।
বেচাকিনি কেমন
মানুষ নাই, বেচা কিনি কেমনে হবো?
ভাই? হাটে দেরি আসছেন কেন?
ও বৃষ্টির হাস করছ তো, বৃষ্টি না
বাসা কোথায় আপনার? বাসা কোথায়?
বাসা দিবি চালা।
নিজে খেতেন নাকি কিনা?
কিনা ভাই কিনা।
ভাই কিনে আসছেন?
কুশাল
বেচাকিনি কেমন?
মানুষজন নাই সেখানে ভালোই।
বাড়ি কোথায় আপনার?
রাজা
ও লাইফে।
বেচেন ভালোই হয় না? এক পিস কতটা বিক্রি করেন
তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা।
এগুলা?
আমার গম কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বেচেন কেমন?
আলহামদুলিল্লাহ।
যেগুলা আপনার মরিচ দেখা যায় ফ্রেশ নাকি এগুলা?
ফ্রেশ।
কটা কেজি বিক্রি করেন?
তিনশো বিশ।
বেগুন, লাউ
বেগুন চল্লিশ, লাউ তিরিশ,
সব কি সব সস্তা নাকি সব? এই হাটে কতটা বিক্রি করতে পারেন? মানুষ তো কম। হুম হুম
তিন হাজার।
বেচেন খেয়ে বেচা কিনি নাই
বেচাকিনি কম,
একবারে কম, বৃষ্টি যেহেতু তাই না?
মানুষ নাই। না, বৃষ্টির জন্য মানুষ নাই।
ইয়ে হাটে কটা পর্যন্ত চলে হাটটা?
না, হাট আসরক্ত
সন্ধ্যা শেষের জায়গা কারেন্ট নাই তো বাজারে না?
শেষ হয়ে যাবে। না না, কারেন্ট নাই।
যে আটি পাতা কেন বেগুন?
গৃহস্থ নিয়ে হ্যাঁ
এটা কটা করে কিনছেন?
পঞ্চাশ টাকা,
বেচেন কত করে?
ষাট টাকা।
দশটা বিক্রি লাভ হয় আর কি। না? কেমন আছেন ভাই? বেচেন কেমন? ভালোই। কয় কেজি নিয়ে আসছিলেন? চার কেজি। কয়টা কেজি বিক্রি করলেন? ষাট কেজি। কিনে আসছেন বেগুনটা কি কয়টা কেজি? ষাট কেজি। ফ্রেশ।
কয় টাকা কিনলেন?
তিনশো গো,
তিনশো টাকা। দুইটা টাকা তিনশো টাকা।
তিনশো টাকা।
পিঠা খাবেন নাকি?
হ্যাঁ, নারকেল চিড়ে খাবো।
নারকেল চিরা খাবেন? ও আচ্ছা আচ্ছা। বেচাকেন কেমন ভাই?
সুবিধা না, আড়ি ছোড়ো না,
বেচাকেন বেশি নাই? কম?
মানুষ
প্রতি হাটে আসেন নাকি?
গতি কাটে।
কেমন আছো?
হ্যাঁ ভালো।
কি কিনে আসছো?
এই বাদাম টানা নিমটি।
বাদাম কয়টা কিলো?
বাদাম দুইশো টাকা কিলো।
দুশো টাকা কিলো। নিমকি?
নিমটি সব দুইশো টাকা কিলো। আমার দোকানে দুইশো টাকা।
তাই না? ভালো আছেন? সালাম ভাই, গরম তো প্রচুর, আবার গরম বসে রয়েছেন। ও তো কেমন বেচা কিনি? আগের মতো আর নাই, তাই না? আগের মতো নাই। বন্ধুরা, বিলে টাটকা মাছ, তাই না? টাটকা মাছ না?
চকের বাঘা বেতন দেড়শো করে না।
টাকা কত? কি জালটা মারছেন?
ঘুরা জাল,
জালের নাম কি?
কাঠি জাল।
এই এই চলাতর মারছেন নাকি?
হয় যে মুই চকের
যেহেতু বর্ষা মাস, মাছ পাওয়া যায় না, কিছু কিছু পাওয়া যায় না, কম মাছ কম।
মাছ পাওয়া যায় না।
একবার ধরা।
ধরা কে সস্তা নাকি?
হ্যাঁ, দুইশো চল্লিশ করে কিনা,
আচ্ছা, বিক্রি কত?
দামি করে খালি আধা কেজি একশো, খালি করে আধা কেজি একশো।
হ্যাঁ, তো আপনি বেচতেছেন না কে? দিল তো লাভ করেনি,
ও কি করবো ভাই, চালান যে পঞ্চাশ টাকা কেজি দিলে না থাকা,
দিল তো লাভ করেনি, আসলে কম বেচেন
তাই আর কি করবো, আর বেচা কিনে রাখবো।
তাই না?
হ্যাঁ, তিনশো দুশো আশি নদীর।
কত বিক্রি করতেছেন? নদীর
হ্যাঁ, এটা আধা কেজি একশো,
একবার টাটকা মাছ। হ্যাঁ, আধা কেজি একশো টাকা।
আধা কেজি একশো টাকা।
চাপিলের কোথা থেকে আনছেন?
চাবি আনছি এগারো কেজি, এগারো কেজি বালুকা।
হ্যাঁ, কোথা থেকে আনছেন?
দেই কেন এই যে
কি মাছ নিয়েছেন ভাই? ফুরে গেল পাওয়া যাবো না।
ভাই নিয়ে ছিল জাটকা ভাই, আমার তো ঠুঙ্গাই নাই, নিয়ে আইতাছি
হ্যাঁ, এগুলো কয়টা? দাঁড়ান, হ্যাঁ, কয়টা কেজি বিক্রি করেন এগুলা?
ভাই। এগুলা বেচতেছি একশো সত্তর টাকা।
সত্তর টাকা কেজি।
বেচা হইলে ষাট টাকা।
ভাই নিছেন?
ভাই নিছি।
খাইতে কিরম টেস্ট?
আলহামদুলিল্লাহ।
ইলিশের মতো লাগে একটু একটু।
হ্যাঁ, ইলিশ মাছ।
ভাই মোরগ কত? কেমন আছো বাবু?
ভালোই।
কি নিয়ে আসছো?
কবুতর।
কবুতর নিয়ে আসছো? কয় জোড়া নিয়ে আসছো?
এক জোড়া।
হ্যাঁ, এক জোড়া?
এক জোড়া।
আমি সাইডে দেখি, সাইডে এক জোড়া হয় নাকি?
না, এই যে হ্যাঁ এক জোড়া।
ও, তোমার জোড়া দাম কত?
ওদেরকে কয় নাই দাম, নিয়ে এলাম তো।
জাত কি খবর তোমার? জাত দেশি নাকি?
হ্যাঁ,
হ্যাঁ গিরিবাস। তো তুমি কতটা চাইতেছ? হ্যাঁ হ্যাঁ
দিলে একজন পাঁচশো বেশি।
পাঁচশো।
দুধ নিয়ে আইছি না,
গাগ নাই? কে কত করে বলতেছে?
দুধ নিয়ে আইছি, দুধের গায়ে নাই।
কত করে বলতেছে?
আশি টাকা,
আচ্ছা বলতেছে কত দিন দেখা
আশি গায়ে কি নাই, আশি টাকার গায়ে নাই।
গাগ নাই না? কে কারণ কি?
কারণ।
প্রতি হাটে নিয়ে আসেন?
চলবো না, হাতে সেরে চলবো না।
কি চলতেছে রে আপনার?